আমার দেখলে মনে হয় না আমি বাসা বাড়িতে কাজ করি, কিন্তু ছোট ছোট ভাই বোনের মুখে দিয়ে দেখা বাসা বাড়িতে কাজ করতে হয়। পড়াশোনা তো করি নাই বেশি, তাই বাসা বাড়িতে কাজ করতে হয়, নাহলে তো কোনো একটা চাকরি বাকরি করতে পারতাম। ছোট ছোট ভাই বোনের মুখে দিক থেকে তাকে বাসা বাড়িতে কাজ করতে হয়, এছাড়া তো কোনো উপায় নেই। পড়াশোনা জানলে তো হয়তো পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি দেখাবো, মেয়েটি বলতেছে যে সে মানুষের বাসায় কাজ করে, লেখাপড়া করতে পারে না, তাই মানুষের বাসায় কাজ করে খায়। তার কি গার্মেন্টসে চাকরি হয় না কিংবা অন্য জায়গায় চাকরি হয় না? তাকে কি দেখে মনে হয় যে সে মানুষের বাসায় কাজ করে? এগুলো কথা আজে বাজে কথা বললে কি মানুষ বিশ্বাস করবে বলেন ভাই? সে বলতেছে যে তাকে যদি কেউ পছন্দ করে যদি তাকে কেউ বিবাহ করতে চায় তাহলে সে রাজি আছে, তার মনের সাথে যদি মন মিলে যায় সেও তাকে বিবাহ করবে। এবং ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কেউ যদি তাকে হেল্প করতে চান, সাহায্য করতে চান টাকা পয়সা দিয়ে, তাও করতে পারবেন। তো যাই হোক, সে কি আসলেই মানুষের বাসায় কাজ করে না এগুলো মন গড়ানো কথা? একটি মেয়ে যদি মানুষের বাসায় কাজ করে, তার পোশাক দেখেই বোঝা যায়, তার বডি ফিগার হাবিজাবি দেখলেই বোঝা যায় যে সে আসলে মানুষের বাসায় কাজ করে এবং অনেক দুঃখী মেয়ে। তো যাই হোক, যদি আপনারা এই মেয়েটিকে আপনারা হেল্প করতে চান কিংবা কেউ বিবাহ করতে চান, অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, মেয়েটির সাথে যোগাযোগ করে তাকে হেল্প করবেন। এবং যারা কেউ যদি বিবাহ করতে চান তাকে বিবাহ করবেন। আর কেউ যদি তাকে বাসায় কাজ দিতে চান, সে যদি মানুষের বাসায় কাজ করে, কেউ যদি ভালো একটা কাজ মানুষের বাসায় মানে আপনার বাসায় ভালো বেতনে একটা কাজ দিতে পারেন, তাও দিতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। তো ভিউয়ার্স, কেউ যদি তাকে বিবাহ করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের বিবাহের খরচটা না হয় আমরাই দিয়ে দিলাম। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আমার দেখলে মনে হয় না আমি বাসা বাড়িতে কাজ করি, কিন্তু ছোট ছোট ভাই বোনের মুখে দিয়ে দেখা বাসা বাড়িতে কাজ করতে হয়। পড়াশোনা তো করি নাই বেশি, তাই বাসা বাড়িতে কাজ করতে হয়, নাহলে তো কোনো একটা চাকরি বাকরি করতে পারতাম। ছোট ছোট ভাই বোনের মুখে দিক থেকে তাকে বাসা বাড়িতে কাজ করতে হয়, এছাড়া তো কোনো উপায় নেই। পড়াশোনা জানলে তো হয়তো পারি।
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, তো জানবো কেন আপু এত সুন্দর হয়েও আমাদের এই ক্যামেরার সামনে আসতে হলো। এত সুন্দর হলেও তার ক্যামেরা আসতে হয় না, তারপর আপু কেন কি দুঃখ পরে আমাদের ইউটিউবের মাঝে আসলেন, আমরা তার গল্পটা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো নাই ভাই।
আচ্ছা, মুখটা দেখে মনে হচ্ছে শুকনা শুকনা লাগতেছে, এত সুন্দর এই মনটা কেন তো খারাপ?
প্রতিবেদনে আইছি, আমি তো আর আসতে চাইছিলাম না।
আচ্ছা
তাও মনে করেন ছোট ছোট ভাই বোন মুখে দেখে আবার আসতে হয়েছে।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম ঋতু।
বা ঋতু আবার খুব সুন্দর নাম। তো এত সুন্দর মুখ দেখে আমাদের চেহারা নিয়ে ইউটিউবে আসলেন, তো খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে, কি করব, ভালো মনের মানুষ তো পাই না, তাহলে তো আর জীবনও প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা, তো ওই যে বললেন ছোট ছোট ভাই বোনের মুখের দিকে তাকিয়ে আবার ইউটিউবে আসলেন, কেন, তাদের কি হয়েছে?
আসলে আমি মানে চলাইতে পারতেছি না। প্রতিদিন 100 টাকা করে দেয়, 100 টাকা কি কার সংসার চলে বলেন? এক বেলা খেলে দুই বেলা না খেয়ে থাকতে হয়। অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি ভাই। বাবা বিয়ে করেও চলে গেছে। আমার পুরো পরিবারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ছে। আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে সংসারটা চলে, না হলে চলে না। আমার আম্মুটাও অনেক অসুস্থ।
আচ্ছা, তো আপনার মানে আপনার আম্মুর কি হয়েছে?
আমার আম্মুর পিত্তিতে পাথর।
পিত্তিতে পাথর হয়েছে, খুবই কষ্টের কথা।
হ্যাঁ।
তো আপনার বাবা নাই?
না, আমার বাবা বিয়ে করে চলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাবা বিয়ে করে চলে গেছে, মানে কোনো খোঁজ খবর নাই।
খোঁজ খবর নেয় না। না।
আচ্ছা, খুবই কষ্টের কথা। তো আপনার কোনো বড় ভাই নাই?
না, আমার বড় ভাই তো চাকরি বাকরি করে খাওয়াইতো। আমি সবার বড়, আমরা চার ভাই বোন।
তো অনেকে তো বলতে পারে যে এত সুন্দর হয়ে এত কষ্ট বা বাসায় কাজ করে এত বিশ্বাস হয় না, এটা অনেকে বলতে পারবে।
আমি বিশ্বাস না হলে তো কিছু করার নাই ভাই। আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো কি যদি এসে দেখতে চায় যে আসলে কাজ করেন কি না, দেখতে পারবে?
হ্যাঁ। অবশ্যই পারবে, কেন পারবে না? আসলে আমার তো ভিডিও ফোন নেই যে দেখাইবো, যদি সেরকম
আচ্ছা, তো আপনার বাবা কি এসে বললেন?
আমার বাবা বিয়ে করে চলে গেছে, কোনো খোঁজ খবর নেই।
খুবই কষ্টের কথা। মানে আপনাদের মতো এত ছোট সুন্দর সুন্দর ভাই বোন রেখে চলে গেছে।
হ্যাঁ।
তো আপনার কোনো আত্মীয় স্বজন নেই আর?
হ্যাঁ আছে, দেশের বাড়িতে আছে।
আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুরে।
রংপুরে। তো কখনো দেশের বাড়ি যান না?
দেশের বাড়ি যাওয়া হয় না।
থাকেন কি ঢাকায়?
হ্যাঁ, ঢাকায় থাকি।
আচ্ছা, তো বিয়ে তো হয় নাই মনে হয় না?
না।
তো এত কষ্ট না করে তো বিয়ে শাদী করতে পারেন,
বিয়ে শাদী করতে তো চাই, কিন্তু মনের মতো তো পাইতেছি না। ভালো মনের মতো মানুষ পাইলে আমি আর প্রতিবেদন তারে নিয়ে সারা জীবন সুখে থাকবো।
সুখে থাকবেন। তো আপনার মা কি কখনো আপনার বিয়ে শাদীর কথা বলে?
হ্যাঁ বলে, কারণ বিয়ে শাদী বয়স হলে তো অবশ্যই সবাই বলবে, তাই না?
আচ্ছা, তো আপনার মার কেমন পছন্দ?
কি?
আপনার মার কেমন ছেলে পছন্দ?
আমার আম্মু কেমন ছেলে পছন্দ মানে যেরকমই হোক না কেন, মানে যদি সুন্দর ব্যবহার হয় ঠিক আছে, আর চরিত্রটা যদি ঠিক হয়, সুন্দর মনের যদি একটা মানুষ হয় তাহলেই হবে, একই কথা।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
আমি ক্লাস 6-7 পর্যন্ত পড়াশোনা করছি, টাকার জন্য আর পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, তো পড়াশোনা করলে ভালো একটা চাকরি চাকরি করতে পারতেন না? ভালো ঘর থেকে একটা বিয়ের প্রস্তাব আসতো। তো এখন তো মনে করেন ভালো করে বিয়েও হবে না।
হ্যাঁ। অনেকেই তো বিয়ে করতে চায়, কিন্তু সবাই তো যৌতুক চায়।
আচ্ছা, মানে যৌতুকের জন্য বিয়েটা হচ্ছে না, এই তো?
জি।
তো এখন যদি মনে করেন কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তো আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই করবো।
তার ঘরে বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই, আর বউ বাচ্চা থাকবে আর বউ বাচ্চা যাবে।
আচ্ছা, তো দর্শক আপনার যদি ঋতু আপার কথা শুনে ভালো লাগে, যদি তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো 01323269509। আমি নাম্বারটা আবার বলছি, 01323269509।
হ্যাঁ তামান্না, তামান্না পাইছি, তানিয়া তামান্না।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
নাম্বার তোমার এটা না, আমি নাম্বার লিখে দিতেছি, ঠিক আছে?
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই নাম্বার।
ব্যবহার হয় ঠিক আছে, আর চরিত্রটা যদি ঠিক হয়, সুন্দর মনের যদি একটা মানুষ হয় তাহলেই হবে, একই কথা।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
আমি ক্লাস 6-7 পর্যন্ত পড়াশোনা করছি, টাকার জন্য আর পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, তো পড়াশোনা করলে ভালো একটা চাকরি করতে পারতেন না? ভালো ঘর থেকে একটা বিয়ের প্রস্তাব আসতো, তো এখন তো মনে করেন ভালো করে বিয়েও হবে না।
হ্যাঁ, অনেকেই তো বিয়ে করতে চায়, কিন্তু সবাই তো যৌতুক চায়।
আচ্ছা, মানে যৌতুকের জন্য বিয়েটা হচ্ছে না, এই তো?
জি। হ্যাঁ।
তো এখন যদি মনে করেন কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তো আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
তার ঘরে বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই, আর বউ বাচ্চা থাকবে আর বউ বাচ্চা যাবে।
আচ্ছা, তো দর্শক আপনার যদি ঋতু আপার কথা শুনে ভালো লাগে, যদি তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো 01323269509। আমি নাম্বারটা আবার বলছি, 01323269509।
হ্যাঁ তামান্না, তামান্না পাইছি, তানিয়া তামান্না।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
নাম্বার তোমার এটা না, আমি নাম্বার লিখে দিতেছি, ঠিক আছে?
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই নাম্বার।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।